Kumar Joardar আপনাদের সঙ্গে আমি জ্যোতিষশাস্ত্র বিষয়ে কিছু ব্যাপারে কথা বলতে চাই। আমাদের রাশিচক্রে 12টা রাশি রয়েছে। 12টা রাশির মধ্যে হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কুম্ভ, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই 12টা রাশিচক্রের মধ্যে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করবো হচ্ছে মেষ রাশি নিয়ে। মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল মানুষের জীবনে কিন্তু একটা সাহসিকতার পরিচয়ের কারক গ্রহ এবং এনার্জাইজড প্ল্যানেট। যদি কারোর রাশিচক্রের মধ্যে মঙ্গল যদি শনি বা রাহু দ্বারা পীড়িত থাকে, তাহলে সেখানে কিন্তু সেই ব্যক্তির ক্ষেত্রে প্রতি পদক্ষেপে বাধা এবং তার ম্যারিড লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স, তার মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা এবং অ্যাক্সিডেন্টালি কিন্তু যোগ থাকার সম্ভাবনা রয়েছে। বর্তমানে রাশিচক্রে মেষ রাশি এখন সাড়ে সাতি শুরু হয়েছে। এই সাড়ে সাতির মধ্যে মেষ রাশির ধনস্থানের উপরে বা সেভিংসের পার্টের উপরে তার একটা বিশাল নেগেটিভিটি থাকছে। এই সময় সাড়ে সাতির সময় এই সময় তারা যেন কোনো রকম ভুল ডিসিশান না নেয়। ভুল ডিসিশানের জন্য তাদের কিন্তু সেভিংসের জায়গায় অনেক রকমের প্রবলেম হতে পারে, লোন নেওয়ার প্রবণতা তৈরি হতে পারে এবং সেখান থেকে তাদের মধ্যে কিন্তু একটা মেন্টালি কিন্তু একটা চাপ তৈরি হতে পারে। মেষ রাশির এই সময়টার ক্ষেত্রে ষষ্ঠ স্থানে শনির দৃষ্টি পড়ার জন্য সেখানে কিন্তু তাদের চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু একটা অবস্ট্রাকশন থাকতে পারে। কাজের জায়গায় হয়তো প্রেশার তৈরি হতে পারে। অনেক সময় সেই জাতক জাতিকা মনে হতে পারে যে এই মুহূর্তে কাজ চেঞ্জেস করার প্রবণতা থাকতে পারে, কিন্তু এই সময় আমার পার্সোনালি প্রেডিকশন হিসাবে আপনার এই সময় কিন্তু কাজের জায়গায় ধৈর্য সহকারে কিন্তু আপনাদের স্টেবল থাকতে হবে। এই সময় কাজের জায়গার ক্ষেত্রে প্রমোশনের থেকেও কিন্তু আপনাদের এই পেশেন্স থাকাটাই কিন্তু আগামী 2026 এপ্রিলের পরে কিন্তু আপনাদের কাজের জায়গায় একটা নতুন প্রমোশন অথবা কাজের জায়গায় কিন্তু ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা, অথবা সেই সময় যদি আপনারা মনে করেন যে কাজের জায়গায় মুভমেন্ট করার দরকার, সেই সময় মুভমেন্ট করতে পারেন। আর মেষ রাশি এই সময় ভাগ্যস্থানে শনি দৃষ্টি থাকার জন্য কিন্তু বারবার ধরে তাদের ভাগ্যস্থানে কিন্তু বিড়ম্বনা, পিতার সঙ্গে তাদের বিভিন্ন বিষয়ে কিন্তু মতের অমত, এই সমস্তগুলো কিন্তু থাকছে। মেষ রাশির অক্টোবর নভেম্বর পর্যন্ত কিন্তু এই সময় তাদের শরীর স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে কিন্তু একটা অবস্ট্রাকশন থাকছে এবং তার মায়েরও কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কিন্তু অবস্ট্রাকশন কিন্তু দেখাচ্ছে। এই সময় যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে আপনারা অবশ্যই কিন্তু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন এবং এটাকে কিন্তু ক্যাজুয়ালিভাবে নেবেন না। 2026 এপ্রিলের পরে মেষ রাশি চতুর্থ স্থানে বৃহস্পতির অবস্থান এবং সেখানে বৃহস্পতি তুঙ্গ স্থানে থাকার জন্য তাদের ক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউসে রিলেটেড তার মায়ের সঙ্গে তাদের সম্পর্কের জায়গাটা ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে এবং তাদের কাজের জায়গায় কিন্তু ফ্লারিশ হবে। তো এই সময় মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, কোনো রকমভাবে পারিবারিক অশান্তি অথবা পারিবারিক যারা রয়েছে আপনাদের আশেপাশে ফ্যামিলিগত রিলেটেড, তাদের সঙ্গে কিন্তু কোনো রকমভাবে তর্ক বিতর্কের মধ্যে জড়াবেন না। তাহলে কিন্তু সেখানে কিন্তু আপনার সঙ্গে তাদের একটা মতের অমত এবং আপনার উপরে কিন্তু একটা নেগেটিভ এফেক্টিভিটি তাদের মনের উপরে কিন্তু তৈরি হতে পারে। তো এই সময় সবসময় আপনাদের কিন্তু কুল মাইন্ডে থাকা উচিত। দ্বিতীয় কথা হচ্ছে যে যাবতীয় কিছু ডিসিশান এই সময় কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু চিন্তা ভাবনা করে নিতে হবে। যেহেতু মেষ রাশির মঙ্গলের জায়গা, মঙ্গলের অধিপতি, তো সেখানে কিন্তু এই ধরনের মানুষদের মধ্যে কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকে। তাই যে কোনো জায়গার ক্ষেত্রে কিন্তু আপনাদের চিন্তাভাবনাগুলোকে যথেষ্ট পরিমাণে কিন্তু দূরদর্শীপূর্ণভাবে চিন্তাভাবনা করতে হবে এবং কোনো রকমভাবে হঠকারী সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া যাবে না। তো মেষ রাশি এই সময়গুলোর ক্ষেত্রে তাদের নিজস্ব মেন্টালি এবং তাদের পারিবারিক জায়গাগুলোর ক্ষেত্রে ডিস্টারবেন্স দেখাচ্ছে এবং তাদের শরীর স্বাস্থ্যের জায়গা এবং তাদের মায়েরও শরীর স্বাস্থ্যের জায়গাটা ডিস্টারবেন্স দেখাচ্ছে এবং তাদের যদি কোনো মামলা মোকদ্দমা এই সময় কোনো মেষ রাশি জাতক জাতিকাদের চলে, তাহলে সেই মামলা মোকদ্দমার উপরে কিন্তু একটা ব্যাড নেগেটিভ এফেক্টিভিটি কিন্তু থাকছে। তো যথেষ্ট পরিমাণে কিন্তু আপনাদের এই সময় সমস্ত জায়গা থেকে কিন্তু কনসার্ন হয়ে কুল মাইন্ড হিসাবে কিন্তু আপনাদের থাকতে হবে এবং যাবতীয় কিছু যা কাজ করবেন সেগুলো কিন্তু যথেষ্ট চিন্তাভাবনা করে বাস্তবটাকে চিন্তা করে সেই মতোভাবে কাজ করবেন। কোনো রকমভাবে কিন্তু আবেগে পড়ে অথবা হঠকারী সিদ্ধান্ত নিয়ে কিন্তু কোনো রকম ডিসিশান নেবেন না, যে ডিসিশানগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা নেগেটিভ এফেক্টিভিটি তৈরি হতে পারে। এছাড়া যদি কেউ আমার সঙ্গে কোনো অ্যাস্ট্রোলজির ব্যাপারে যদি কোনো কথা বলতে চান, তাহলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার 7059831463, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে। এছাড়া আপনারা যদি আমার সঙ্গে সামনাসামনি কথা বলতে চান, তাহলে আমার বাড়িতে আমি নিজস্ব চেম্বার রয়েছে, সেখানে আপনারা এসে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এভরিডে আমি সন্ধ্যাবেলা সেখানে কিন্তু আমি প্রেজেন্ট থাকি। তাছাড়া যদি কেউ অনলাইনে আপনারা যদি কনসাল্ট করতে চান, তাহলে 7059831463 এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন এবং আমার সঙ্গে কিন্তু সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন। মেষ রাশি ব্যাপারে আজকে আমি এটুকুই মতামত দিলাম। এর পরবর্তী এপিসোডে আমি বৃষ রাশি নিয়ে কিন্তু আলোচনা করব। নমস্কার, ভালো থাকবেন।